আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে একটা নতুন ওষুধ সম্পর্কে জানব।
ওষুধটার নাম হচ্ছে CalphaPD plus. এর আগে কিন্তু আরেকটা ওষুধের কথা আপনাদেরকে বলা হয়েছিল, সেটা হচ্ছে ক্যালফা ডিবি। ওই দুইটাই কিন্তু হচ্ছে আলটিমেটলি Popular কোম্পানির। আজকে আমরা যেটা বলতেছি CalphaPD plus, এইটাও পপুলারের, ক্যালফা ডিবি ওইটাও পপুলারের। এখন দুইটা নামের মধ্যে এতটা মিল, তাহলে পার্থক্যটা আসলে কোথায়? পার্থক্যটা আসলে হচ্ছে ক্যালফা ডিবি যেটা ছিল সেটা হচ্ছে বোলাস ফর্মে কিন্তু পাওয়া যেত, আর CalphaPD plus এটা কিন্তু বোলাস না, এটা বেসিক্যালি হচ্ছে সাসপেনশন ফর্মে আপনারা পেয়ে থাকবেন। ক্যালফা পিডি প্লাসের মধ্যে আসলে আছে কি? এটার মধ্যে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। তার মানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা ফসফরাসের অভাবে যেই রোগগুলো হয় সেই ক্ষেত্রে এই ক্যালফা পিডি প্লাসটাকে আপনারা ব্যবহার করতে পারেন এবং সেই রোগটাকে এটা খুব দ্রুত ওই অভাবটা পূরণ করবে এবং একটা ভারসাম্য বডির ভিতর নিয়ে চলে আসবে। আর আপনারা তো জানেনই ক্যালসিয়ামের এই ওষুধগুলো সাধারণত আমরা ব্যবহার করে থাকি দুধ উৎপাদন বৃদ্ধি করার জন্য, বা হচ্ছে ওই যে বাছুর জন্ম দেওয়ার পরপরই যে মিল্ক ফিভারটা আছে ক্যালসিয়ামের অভাবে হয়ে থাকে সেটা রোধ করার জন্য সাধারণত আমরা এই CalphaPD plus ব্যবহার করি। এছাড়াও হাড়ের গঠন গরুর আরও শক্তিশালী করার জন্য সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এইটা একটা খুব কমন কেস দেখা যায় যে বাছুর জন্ম দেওয়ার পরে সাধারণত গরুর যে জয়েন্টগুলো আছে আগের মতো আর দাঁড়ায় থাকতে পারতেছে না, ওটা ফুলে যাচ্ছে। সেসব ক্ষেত্রে এই CalphaPD প্লাসের এই সাসপেনশন ফর্মের ওষুধটাকে আপনারা ব্যবহার করতে পারেন। এখন চলুন এই সাসপেনশন ফর্মের এই ওষুধটার মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। বাছুর, ছাগল বা ভেড়া এদের ক্ষেত্রে আমরা 20 থেকে 25 মিলিলিটার দিনে দুইবার ব্যবহার করি। বডি ওয়েট এখানে দরকার নেই। 20 থেকে 25 মিলিলিটার খাওয়াই দিবেন বাছুরকে দিনে দুইবার। আর প্রতি মাসে 7 থেকে 10 দিন ধরে এটাকে খাওয়াইতে হবে, এটা খেয়াল রাখবেন। মাসে মানে এক মাসে, এই মাসে 10 দিন ধরেন খাওয়াইছেন, তারপরে 20 দিন খাওয়াবেন না, ওটা অফ রাখবেন। আবার পরের মাসে 7 থেকে 10 দিন খাওয়াবেন। এভাবে এটাকে খাওয়াইতে হয়, টানা না আর কি। আর বড় প্রাণীর ক্ষেত্রে 100 মিলিলিটার করে খাওয়াইতে হবে, ওই যে এক মাসের 10 দিনের মতো খাওয়াইতে হয়, তারপর আবার 20 দিন বন্ধ রাখতে হয়, পরবর্তী মাসে আবার 10 দিন খাওয়াইতে হয়। ক্যালসিয়ামের ওষুধগুলো কিন্তু ওরকম লম্বা সিকোয়েন্স আমরা কন্টিনিউ করি না, এটা একটা খাওয়া একটা ইন্টারভেল পরপর, মানে একটা নির্দিষ্ট সময় পর পর তারপর এটাকে আমরা খাওয়াই। ক্যালফা পিডি প্লাসের প্যাক সাইজ কত, মানে বাজারে এটা কতটুকু প্যাকে পাওয়া যায়? এটা 1 লিটার প্যাকেও আপনারা পাইতে পারেন বা এটাকে আপনারা 3 লিটার প্যাকেও পাইতে পারেন।
ওষুধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।